দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে
গরু চিন্তা করিনি।
শুক্রবার। আর আজকে আমরা দেখছিলাম বেশ কিছু গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই। আর এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো রিয়াদ ভাইয়ের সাথে আমরা। একেবারে হাই পার্সেন্টের গরু সবগুলো কিন্তু আজকে সংগ্রহ রিয়াদ ভাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার, কি অবস্থা বলেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই। দর্শক মানে অফলাইনে প্রচুর গরু সেল হচ্ছে ভাই, গরু না থাকলে তো ফেস দিয়ে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফলাইনে অনেক গরু সেলস হচ্ছে, গরুর চাহিদা বেশি।
অনেক গরু সেল হচ্ছে ভাই, মানে চাহিদা বেশি ভাই।
আচ্ছা
ভাই কম দামে পাইলে ভালো জিনিসটা কম দামে পাইলে কেনা নিবে ভাই।
হ্যাঁ, ভালো জিনিসটা কম দামে পাইলে কেনা নেবে।
জি
তো আজকে কয় পিস আছে আপনার কাছে বলেন তো?
ভাই, আজকে 5 পিস সংগ্রহ করছি ভাই।
হ্যাঁ
আমার কাছে মনে হয়েছে এগুলা এই গরুগুলো 2026 কুরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ,
দর্শকেরা অভিজ্ঞতা থেকে আমার কাছ থেকে এই গরুগুলো নেবে, একবারে কম দামে দিব, একবারে কম দামে,
একবারে কম দামে। আচ্ছা, গরুগুলো একটু আমরা দেখবো সুন্দরভাবে,
সব সেরা মানের ভাই।
সব সেরা মানের।
মাথাটা ওই পারটা এটা ব্রাহ্মা গরু ভাই, ব্রাহ্মা জাতের।
এটা ব্রাহ্মা জাতের গরু।
জি, এর চারটা পা দেখান, নাভিটা দেখান।
হ্যাঁ, এই তো 5-8টা। এই জায়গাটা কি ভাই, এই জায়গাটা?
এগুলা ভাই গাড়িতে তো এটা তো এক জায়গায় স্থির না ভাই।
আচ্ছা
মনে করেন যে যারা নিয়ে আসছে এক গাড়িতে করে নিয়ে আসছে, এখান থেকে আমার বাসায় যাবে, আবার ওখান থেকে আল্লাহর রহমতে বিক্রি হয় তাহলে আরেক জায়গায় যাবে।
হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে মানে উঠতে গাড়িতে নামতে উঠতে লাগছে ভাই।
হ্যাঁ
আমাদের এখানে তো বিট নাই ভাই, মনে করেন যে মাটির থেকে উচ্চতা কিন্তু কোনেই, মনে হচ্ছে লাফালাফি লাফ দিয়ে ঝাঁপ দিয়ে উঠতেই দেখেন যে খবর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, খবর হয়ে যায়। এটা হচ্ছে
পা দেখছেন ভাই, চারটা পা দেখান ভাই, এটা দিবা কোন
শাহীওয়াল।
এই দেখেন পিছনে দেখান ভাই, দেখান অবশ্যই।
এই বিটটা দেখান তো, এই বিটটা দেখান।
হ্যাঁ ইঙ্গান ধরে থাক।
শাহীওয়াল একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা,
এই যে কুচটা দেখছেন ভাই, এটা মোটামুটি আপনার 70-80% ব্রাহ্মা আছে ভাই, ব্রাহ্মা।
70-80% ব্রাহ্মা। আচ্ছা,
এই যে চমলক্ষ শাহীওয়াল ভাই,
চমলক্ষ শাহীওয়াল। আচ্ছা, এই যে চমলক্ষ শাহীওয়াল।
ঘরে লম্বা কত দেখছেন ভাই,
হ্যাঁ, চমলক্ষ শাহীওয়াল, লম্বা কত সেই চমলক্ষ শাহীওয়াল।
ঘরে লম্বা কত সেই ভাই, সেই নাভিটা দেখান ভাই, সেই
এই যে নাভি, এই যে নাভি,
এই যে দেখেন পা চারটা দেখান, পিছনে মাজা দেখান, চামড়া দেখবেন ভাই, চামড়া দেখান, এই যে
চামড়া, এই যে চামড়া A to Z একেবারে। এই পাশটা ঘুরান দাও।
যা বাবা,
চমলক্ষ শাহীওয়াল, একেবারে
এই গ্রেডের শাহীওয়াল ভাই।
এ গ্রেডের শাহীওয়াল, এ গ্রেডের শাহীওয়াল, কোয়ালিটি ফুল বাচ্চা। বয়স কেমন হবে? কত মাস হবে?
ভাই এই দুটার বয়স আপনার মোটামুটি 12 মাস, 12 মাস।
12 মাস। 12 মাস, মোটামুটি 12 মাস করে হবে।
এই 3 নাম্বারটা দেখেন ভাই,
বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা। এই যে 3 নাম্বার।
এই যে 3 নাম্বার দেখছেন ভাই?
আচ্ছা, বেশ কোয়ালিটি ফুল শাহীওয়াল। আচ্ছা, 3 নাম্বারটা দেখলাম, 4 নাম্বারটা দেখলাম।
দেখেন ভাই 3 নাম্বারটা মাজা দেখছেন?
হ্যাঁ,
মাজা দেখেন, আও তো করে মানুষ দেখান।
এই যে,
এই যে 4 নাম্বারটা ভাই, আবার
এই যে 4 নাম্বারটা ভাই, 4 নাম্বার বেশ সুন্দর শাহীওয়াল, এ গ্রেডের বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা, মাজা দেখেন মাজা।
মাজা।
গরু খালি দেখলেই হবে না, কিনলেই হবে না ভাই, গরুর জাত চিনতে হবে, তারপর গরু
আচ্ছা, জাত চিনতে হবে, জাত চিনতে হবে, তারপর গরু ক্রয় করতে হবে।
ক্রয় করতে হবে।
আচ্ছা, জাত চিনতে হবে, তারপর গরু ক্রয় করতে হবে। বেশ সুন্দর।
গরু কিনলে পুরুষ মানুষের পরিচয় নাই ভাই, গরু আগে টিপে কিনতে হবে, তারপর খামার শুরু করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর খামার শুরু করতে হবে। আচ্ছা, হ্যাঁ,
কিনতে যদি ঠকে যান, বিক্রি করার সময় জীবনে কিনতে লাভ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, যদি কিনতে ঠকায়।
জি ভাই, যদি আপনি একটা কোনো জিনিস যদি কিনতে যান, যদি আপনার কাছে মনে হয় যে এই গোটা আমার কাছে এই জিনিসটা আমি নিয়ে জিতছি, তাহলে আল্লাহর রহমতে ওটা জিতছেনই।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে নি।
যখনই মনে হবে যে এই গোটা এটা নিয়ে আমি হারছি, তখন যতই ওর দিন যাবে ততই হারতেই থাকবেন, হারতেই থাকবেন, লাভ হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার দেখলাম। এই যে হচ্ছে 5 নাম্বার, প্রচন্ড রোদ গরম।
প্রচন্ড রোদ গরম ভাই।
5 নাম্বার, প্রচন্ড রোদ গরম, সেরা কোয়ালিটির বাচ্চাগুলো, সেরা কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ রয়েছে শাহীওয়াল। আচ্ছা রিয়াদ ভাই, এগুলোকে সিঙ্গেলে বাজেট না লটে বলেন তো?
লটে ভাই, লটে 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 দিয়ে দিব ভাই, লটে।
লটে, লটে, লটে দিয়ে দিবেন। লটে তো একটু সামান্য 19 আর 20 হবে আর কি।
জি জি, এ ভাই হাইটে সেম, ওজনে কম বেশি ভাই।
হাইটে সেম, ওজনে কম বেশি।
জি
আচ্ছা, হাইটে সেম, ওজনে কম বেশি।
দেখেন, এই যে হাইট গুলা দেখান, হাইট গুলা দেখান,
হ্যাঁ, এই যে হাইট, এই যে হাইট, সর্বোচ্চ 1 ইঞ্চি কম বেশি।
হয়তো সর্বোচ্চ 1 ইঞ্চি কম বেশি।
কত বাজারটা রেখেছেন বলেন তো?
ভাই অনলি 1,05,000 টাকা ভাই।
অনলি 1,05,000।
5 একবারে না ভাই, কোনো চ্যানেল দিব না।
উত্তরবঙ্গ চ্যালেঞ্জ দিলেন নাকি? হ্যাঁ,
1,05,000 টাকা বা সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি। 1,05,000 টাকা পিস, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর এগুলো সংগ্রহ করছে আমাদের রিয়াদ ভাই। তো রিয়াদ ভাই, এই যে গরুগুলো যদি যাতে মানে দর্শকদের পছন্দ হয়ে যায়, আপনার সাথে যোগাযোগগুলো পাবে?
জি ভাই, জি ভাই। ভাই আমি সবসময় চেষ্টা করি, দীর্ঘদিন পর আবার এই ভিডিওর সামনে আসলাম, সর্বোচ্চ কোয়ালিটি গরুগুলো নিয়ে কালেকশন করার চেষ্টা করি এবং ভিডিওর সামনে আনার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল।
খারাপ জিনিসটা বাংলাদেশে অ্যাভেলেবল ভাই, ভালো জিনিসটা কয়জন দেখায় এবং দর্শকেরা 100 খামার দেখবে, 100 প্রতিবেদন দেখবে, তারপর রিয়াদ বাইক থেকে গরু কিনবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর রিয়াদ ভাইয়ের কাছ থেকে গরু কালেকশন নেবে।
গরু। জি ভাই জি, আমি সবসময় চেষ্টা করি সবার থেকে কম দামে দিব এবং দিয়ে আসতেছি, ইনশাল্লাহ দিব ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ দিব।
জি
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আমাদের।
আমার নাম্বারটা হচ্ছে 01717502239।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং খামারের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুড়ি গ্রাম ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, সন্মেত গরু ক্রয় করবেন।